গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন বাজে সকাল 8:40। আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর এই যে এদিকটাই মেয়ে বসে পড়ছে, কারণ আজকে হলো মেয়ের বাংলা এক্সাম, মানে আজকের 40 মার্কসের শেষ এক্সাম। তো আর এখন ওদের শেষ আর কি, এই 15-20 দিন থেকে আবার টেস্ট শুরু হবে, তো তারপর তো মাধ্যমিক, তারপরও আজকে 40 এক্সাম শেষ, আবার বাংলা এক্সাম। তো মেয়ে যাবে পরীক্ষা দিতে, তো তার জন্য এদিকটায় দেখো বসিয়েছি একটু ভাত, আর এদিকটায় বসিয়েছি ডিম সিদ্ধ। তো ডিম সিদ্ধটা না মেয়েকে দেবো না, কারণ আমরা না এটা এখনও মানি যে পরীক্ষার সময় ডিমটা খেয়ে না যাওয়াই ভালো, কারণ আমাদের ওই ধারণা যে ডিম খেলে নাকি পরীক্ষায় কিছু পারবে না, ডিম পাবো। তো মেয়েও খেতে চায় না আর আমিও দিই না, তো তার জন্য মেয়েকে আর দেবো না। এই যে হাজব্যান্ডের জন্য একটা ডিম সিদ্ধ করছি, আর এদিকটায় ভাত বসিয়েছি, কারণ এই যে কালকের না এগুলোতে এই যে ডাল আছে, তারপর মাছের ঝোল আছে, বাঁধাকপির তরকারি, এই যে মাছের ঝোল নিচে আছে, এই দেখো বাঁধাকপির তরকারি, সব কিছুই আছে। তো মেয়েকে ভাবছি কি মানে ডালটা দিয়ে একটু আলু ভাজা করে দেবো, ওইটা দিয়ে মেয়েকে খাইয়ে দেবো। আর হাজবেন্ড একটা ডিম সিদ্ধ আর মাছ তরকারি তো আছে, এটা দিয়ে সকালের খাওয়া দাওয়াটা করবে। আর আমি সকালে চা বিস্কিট খাবো, তারপর নয় যেই যাই খাই খাবো। তো চলো এখন ভাতটা নামাই, ডিম সিদ্ধটা করি, করে মেয়েকে খাইয়ে দেয়, স্কুলে পাঠাই। তারপর না আজকে রান্না বান্না নেই, এটা একটা ভীষণ মজা, কারণ যেদিন রান্নাবান্না থাকে না সেদিন তো আমার ভীষণ মজা। তো কেন রান্নাবান্না করব না তো অবশ্যই তোমাদেরকে বলবো, তো তার জন্য তোমাদেরকে পুরোটা ভিডিও দেখতে হবে, ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো এখন ভাতটা নামাই, ডিম সিদ্ধটা করি, করে মেয়েকে খাইয়ে দেয় স্কুলে পাঠাই। তো তারপর নয় আসছি তোমাদেরকে অবশ্যই অবশ্যই বলতে যে কেন আজকে রান্নাবান্না করব না। তো বন্ধুরা দেখো এই যে মেয়ে রেডি হয়ে গেছে, তো এখনই গাড়ি আসবে, আসলেই মেয়ে চলে যাবে স্কুলে। তো চলো মেয়ে স্কুলে যাক, তারপর কথা বলছি। তো বন্ধুরা মেয়ে খেয়ে দিয়ে স্কুলে গেল, হাজব্যান্ডও চলে গেল খেয়ে দিয়ে। আর মনটা না সত্যি ভীষণ খারাপ হয়ে গেছে, জানো কেন বলছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো মেয়ের চশমাটা না ফেলে গেছে, দেখিনি যে চশমা দিয়ে যায়নি, চশমাও দেয়নি, গড়িয়ে দেয়নি। ঠিক আছে গড়িয়ে দেয়নি ঠিক আছে, কিন্তু চশমাটা তো দিত, মানে ওর তো চোখে একদম মানে মাইনাস পয়েন্ট। এই যে কীভাবে লিখবে আমি জানি না, মানে কিছুক্ষণ যদি চশমাটা না দেয় না মানে চোখে যন্ত্রণা করে। তারপর পরীক্ষা বলে কথা, দেখো এমন তাড়াহুড়া করে, সব কিছু কিন্তু আমি করে দিই, একদম খাওয়ারটা শুদ্ধ আমি মানে খাইয়ে দিই, তারপরও এত তাড়াহুড়া, চশমাটাও নিয়ে নি, ঘড়িটাও নিয়ে নি, মানে এত খারাপ লাগছে, জানি না কীভাবে এক্সামটা দিচ্ছে। ভগবানের কাছে বলি যাতে এক্সামটা একটু ভালো করে দিয়ে আসতে পারি। দেখে আমার একটা মাথাটা গরম হয়ে গেছে, হাজব্যান্ডকে তো বলিনি, এই বকাবকি করবে, তো তার জন্য আর কিছু বলিনি। তো যাক, এখন পরীক্ষাটা ভালো করে দিয়ে আসতে পারলেই চলে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, তোমরা হয়তো বুঝতেই পারছো যে আজকে রান্নাবান্না নাই কেন। হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি একটু বাবার বাড়িতে, এই যে ব্যাগটাও গুছিয়ে নিয়েছি, বাবার বাড়িতে যাচ্ছি, কারণ মা ফোন করলো সকালে, ফোন করে বললো যে মেয়ের এক্সাম শেষ, তো তার মধ্যে ভাই নাকি একটু ভালো মাছ এনেছে। কি মাছ এনেছে আমাকে বলিনি, বললো যে তোর খুব ফেভারিট একটা মাছ এনেছে, ভাই বললো আনবো, তো তোরা সবাই চলে আয়, খাওয়া দাওয়া করবি। আর কি করবো বলো, নাও বলতে পারি না মাকে, কারণ মানে বুঝতেই পারো যে যতদিন মা বাবা থাকে না, মানে মা বাবার কথা অমান্য করা যায় না, বা মা বাবা যতদিন থাকে ততদিনই মনে হয় যে তাদের সাথে যদি 10টা মিনিট থাকতে পারি না, এটাই অনেক। তো আর কি, তো এখন যাব বাবার বাড়িতে, আবার চলে আসবো সন্ধ্যার পর। তো চলো যাই বাবার বাড়িতে, সারাটা দিন কিভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, শাশুড়ি মা যাবে না, কারণ শাশুড়ি মার হলো আজকে একাদশী, তো একাদশী সব ফল টল যা আছে সব কিছু এনে দিয়েছি, তো এখন শাশুড়ি মা এসব খাবে, আর আমি তো চলেই আসবো, বাড়ির কাছেই আছে। তো চলো যাই, তো এখন বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ে তারপর ওই বাড়ি গিয়ে কথা বলছি, ঠিক আছে? দেখো চলে আসলাম বাবার বাড়ি, আর এসেই দেখছি এই দেখো অঞ্চিত এসেই দেখি খেলা করছে। কি খেলছিস বল?
ক্যারাম খেলছি।
ক্যারাম খেলছে। আর সায়নজিৎ নেই ঘরে, কারণ সায়নজিৎও আজকে এক্সাম, বাংলা এক্সাম, তো সায়নজিৎও এক্সাম দিতে গেছে, তো ভাই বোন দুজন একসাথেই আসবে। এখন নাকি একটু অঞ্চিতের সাথে ক্যারাম খেলতে, তাই না?
হ্যাঁ।
আর বৌদি আর মারা রান্না বান্না করছে, তো কি রান্না বান্না করছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আগে না হয় ওর সাথে একটু ক্যারাম খেলি। কিরে কিছু বল।
হ্যাঁ, ক্যারাম খেলবে পিসি আমার সঙ্গে।
হ্যাঁ
তাহলে ব্লগটা যদি ভালো হয় লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট।
ঠিক আছে, করে দেবে কিন্তু, ঠিক আছে? তো চলো এবার একটু ক্যারাম ট্যারাম খেলি, তারপর কি রান্না বান্না করছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো চলে আসলাম রান্নাঘরে, আর এসেই দেখি এই দেখো মা রান্না করছে। কি রান্না করছে এই দেখো, আলু বেগুনের ঝোল। তা আলু বেগুনের ঝোল কি দিয়ে রান্না করছো?
আলু বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা হলো, ডাল করা হলো, মাছ, এই যে ইলিশ মাছ,
মাছটা দেখাও, মাছটা দেখাও। আচ্ছা এই দেখো ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে মাছের তরকারি করছে, তাই না? আর কি রান্না করলে?
আর এই যে মাছ ভাজি, এই যে মাছ ভাজি,
এই দেখো ইয়াম্মি ইলিশ মাছ ভাজা। আজকে আবার ঠান্ডা, বাইরে বৃষ্টি, খেতে তো ভীষণ মজা হবে।
এইগুলি এই যে কথা।
এদিকে আবার দেখো আনালো চিকেন, চিকেনটা কষা করবে, অল্প করে চিকেন আনলো, আর ডাল করেছে। দাঁড়াও দেখাচ্ছে, সব বের করে করে দেখাচ্ছে।
হ্যাঁ,
এই দেখো ডাল করেছে। আর মাছের মাথা লেজ কোথায়?
এখনো তো লাউ আসছে না।
লাউ আসেনি, লাউ আসলে মাছের মাথা দিয়ে, এই দেখো মাছের মাথা দিয়ে লেজ দিয়ে লাউয়ের ঘন্ট করবে, তাই না? তো চলো এবার মা রান্না বান্না করুক। আর সাইডে কে কে আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমার বেশি ঘুরতে হচ্ছে। এই দেখো বৌদি, আর এদিকটা এই দেখো অঞ্চিত।
মা আসছে, দাঁড়াও।
আর মা, তোমার মা তো সেলিব্রিটি না, তাই চলে গেছে, বুঝতে পারছো?
তো চলো এখন রান্না বান্নাটা করো, করে তারপর তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো চলে এসছে পিউ আর মিত। হ্যাঁ আজকে না প্রিয়সী চশমা নেয়নি, বুঝেছো? মিত কেমন হয়েছে এক্সাম?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো চলো ওরা ঘরে যাক, ড্রেস ট্রেস চেঞ্জ করো, আর এদিকে রান্না বান্না সবাই করছে। তো এই যে দেখো লাউটা এখন রান্না করবে মা আর বৌদি। তো রান্না বান্না হোক, তারপর না হয় দেখাবো। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, আর আমি কিন্তু রান্না বান্না করিনি, মাই রান্না বান্না করেছে আর বৌদিরাই সবকিছু এগিয়ে দিয়েছে। তো এখন আসছি একটু ওই লাউটা মানে একটু নাড়া দিতে। এই দেখো মাছের মাথা দিয়ে, এই দেখো কত বড় মাছের মাথা দেখতে পাচ্ছ, মাছের মাথা দিয়ে লাউ রান্না করলো। তো এই দিকটা হয়ে গেছে, আর একটু হবে। তো মাছের মাথা দিয়ে আর লেজটা দিয়ে লাউ তরকারি এখানে হচ্ছে। আর এদিকটা কি কি রান্না হয়েছে আর একবার একটু দেখিয়ে দিই। এই দেখো, এই যে এগুলো তো আরেকটু ভাজা করবে, ইলিশ মাছের ভাজা। এই যে ইলিশ মাছের ভাজা, আর নিচে না এই যে এখানটায় ডাল দেখতেই পেয়েছো, এই যে এখানে ডাল। আর ইলিশ মাছের যে ঝোল করলো না, এই মাছগুলো তুলে রাখলো, কারণ নরম মাছ তো, তার জন্য। এই যে এখানটায় আছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল আজকে। আর একটু পরে মাংসটা একটু রান্না করবে কষা কষা করে। তো আজকে এতটুকুই, ইলিশ মাছ ভাজা, আলু বেগুন দিয়ে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে লাউ দিয়ে তরকারি, ডাল, আর অল্প করে মাংস আনলো, কারণ মেয়ে না মাছটা বেশি খেতে চায় না, তো তার জন্য একটু কষা কষা করবে মেয়ে। তারপরে আমার দুই পুচকু পুচকু ছেলে আছে, ওরা খাওয়া দাওয়া করবে। তো চলো রান্নাটা হোক, রান্নাটা হলে তারপর দেখি কি করি। তো চলো রান্নাটা হলে পরে তোমাদের সাথে আসছি কথা বলতে। তো বন্ধুরা দেখলে রান্নাবান্না কি হলো, তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। তো এখন দেখো আবার এই ড্রেসটা আমি চেঞ্জ করিনি, কারণ ড্রেসটা চেঞ্জ করিনি। এখন যাচ্ছি একটু মামার বাড়িতে, অর্থাৎ মামার বাড়ি বলতে মানে কি দিদা আর দাদুকে একটু দেখতে যাচ্ছি, কারণ মা রান্না টান্না করলো না, তো বললো যে একটু নাকি মানে দিদা আর দাদুকে একটু দিয়ে আসবে। বয়স্ক মানুষ তো, ভীষণই বয়স্ক ওরা, ভীষণ অসুস্থ আমার দাদু, তো তার জন্য মার সাথে আমি একটু যাচ্ছি, কারণ আমি ওই যাবো যাবো করে আর যেতে পারি না, দিদা দাদুকে আর দেখতে পারি না। তো মা যখন দিয়ে আসবে ওদেরকে একটু খাবার, তো আমিও একটু না হয় মানে দিদা দাদুকে দেখে আসি। তো চলো যাই এখন মার সাথে গিয়ে দিদা দাদুকে একটু খাবার দিয়ে আসি, আর দিদা দাদুকে একটু দেখেও আসি। আর তারা তো বয়স্ক, বুঝেই না ক্যামেরা কি বা ভিডিও কি। যদি পারি অবশ্যই শেয়ার করবো, ওদেরকে একটু দেখাবো, আর না হলে বাড়ি এসে তোমাদের সাথে অবশ্যই কথা বলবো, ঠিক আছে? তো চলি, প্রিয় আসি। এই দেখো প্রিয়সী আর মিত, ওরা এখন বসে বসে ছানাচুর খাচ্ছে। তো চলো যাই, পরে আসে কথা বলছি।
তো দেখো বেরিয়ে পড়লাম, আর আমরা এখন উঠে পড়েছি অটোতে। তো এখন আমরা যাচ্ছি দিদার বাড়িতে, অর্থাৎ দিদা আর দাদুকে দেখতে। তো দিদা দাদু ভীষণই বয়স্ক মানুষ, কারণ তোমরা তো আমার মাকে দেখতেই পাচ্ছ, মা আর মা বাবা তো যথেষ্ট বয়স, তো তারা এখন মানে খুবই অসুস্থ। দাদু তো একদমই অসুস্থ, একদম বিছানায় মানে পুরো পুরো বিছানায় শুয়ে পড়েছে। তো আর দিদা একটু সুস্থ আছে, মানে বসে উঠতে পারে, এরকম একটা অবস্থা না, মানে কি বলবো, যেতে অনেক সময় মন চায় না, আর মানে যাই মাঝে মাঝে যাই, তো সবসময় আর ভিডিও করা হয় না, তো মাঝে মাঝে করি। তো আজকে দেখো এই যে চলে আসলাম মামার বাড়িতে, আর এই যে আমার দিদা বসে আছে। আর এখন না এই জগতে নেই বলতে পারো, কারণ এই যে ভালো করে কথাও বলতে পারে না, মানে উল্টো পাল্টো কথা বলে। আর এই যে কম্বল দিয়ে মোড়া দেখতে পাচ্ছ, উনি হলো আমার দাদু, মানে ভীষণই অসুস্থ বললাম, আর দিদাও অসুস্থ, তো বসে আছে। তো আর এদিকটায় মানে আমাদের মামারা বলতে চার মামা, চার মামার মধ্যে তিন মামা নেই, মারা গেছে। তো আর এক মামাই আছে, মামারও বয়স হয়েছে যথেষ্ট, তো যতটুকু পারে মামা এসে এসে দেখে। ওই যে মহিলাটা দেখতে পাচ্ছ, ওনাকে রেখে দিয়েছে, সারাদিন ওনাকে দেখে। আর মাও যতটুক পারে আসে যায় দিদা দাদুকে দেখে। তো এটা হলো কথা, বয়স্ক হলে যেটা হয় সবার সাথে। তো উনি হলো আমার দিদা, আর দাদুকে তো দেখানো যাচ্ছেই না। তো এটাই ভগবানের কাছে বলি যাতে সবাইকে সুস্থ সবল রেখে মানে ভগবান সবাইকে সবার কাছে মানে ভগবানের কাছে নিয়ে যায়, কারণ এই অবস্থায় না দেখতে পারা যায় না, সত্যি ভীষণ ভীষণ খারাপ লাগে। তো আর কি বলবো বলো, তো তোমাদেরকে যতটুকু পারলাম দেখালাম, দিদাকে দেখিয়ে দিলাম। আর দাদু তো ভীষণই অসুস্থ। তো চলো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপর খাওয়া দাওয়া আছে, মেয়েও চলে আসছে, তার মধ্যে আবার হাজব্যান্ডও আসবে। তো এই সংসার ধর্ম তাতেই চলে সারাটা দিন। তো এই সুযোগে একটু দিদাকে আর দাদুকেও দেখতে পারলাম, তো তার জন্য সত্যি ভালো লাগছে, কারণ এই দিদা যখন সুস্থ ছিল কত আমাদেরকে দেখেছে, আগলে রেখেছে, কিন্তু এখন আর আমরা পারি না এই সংসার সংসার করতে করতে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা চলে আসলাম বাড়ি, আর এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম। তো এখন যাব খেতে, ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ 3:30 প্রায় বেজে গেছে, আর আকাশটা না একদম মেঘলা হয়ে আছে। জানি না তোমরা বুঝতে পারছো কি না, আকাশটা মেঘলা হয়েছে, কারণ এখন তো ঠান্ডা, এরকমই হবে ওয়েদার। তো চলো এখন খাওয়া দাওয়া করি, বৌদি মাংসটা ভাজা করছে, তো চলো খাওয়া দাওয়া করে তারপর বিকেলে আসছি কথা বলতে, ঠিক আছে? তো দেখো এখন বসে পড়েছে সবাই খেতে, আর এখানটায় একদম সবাই মার ঘরে বসেছে সবাই। প্রথমে বলেছিল উপরে খাবে, তারপর আবার সবাই নিচে চলে আসছে মার ঘরে। আর এই দেখো পুচকেটা কি করছে, জিহ্বা বের করে আছে, তার মধ্যে মিত বসেছে, মা মা বসেনি, আমার মেয়ে বসছে, তারপর আমার ছোট ভাই, আমার হাজবেন্ড সবাই বসে গেছে। আমার মা বসে বসে দেখছে। আর আজকে ক্যামেরাটা কে করেছে বলো তো? বৌদি করেছে। আকে সবাই খাবার দিচ্ছে আর আমি আমার মেয়েকে ইলিশ মাছ বেছে দিচ্ছি, বুঝতে পারছো? আমার মেয়েকে মাছটাও বেছে দিতে হয়। আর আমার এই পুচকু দুটো না নিজে নিজে বেছে মাছ খেয়ে নিতে পারে, কিন্তু আমার মেয়েটা আর পারে না। তো এখানটায় সবাই একসাথে মজা করে গল্প করে যে খাওয়া দাওয়াটা, এটার মজাটাই আলাদা। আর এদিকটাই মেয়ের থেকে নিয়ে নিয়ে কিন্তু আমিও খেয়ে ফেলছি, তোমরা কেউ হাসবে না, ঠিক আছে? তো চলো এবার সবাই মজা করে খাওয়া দাওয়াটা করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন কটা বাজে? সন্ধ্যা 6:30। আর দুপুরে দেখলে সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে না বেশ একটা মজাদার ঘুম দিলাম। আর কার ঘরে ঘুমিয়েছি? এই দেখো মিতের ঘরে, মানে সায়নজিতের ঘরে ঘুমিয়েছি। তো এখন সায়নজিৎও উঠলো আর আমিও ঘুম থেকে উঠলাম এই আধ ঘন্টা। তারপর অনেক গল্প হয়ে গেছে, তার মধ্যে চা খাওয়া হয়ে গেছে। তো এখন আর কি মেয়ে চলে গেছে টিচারের বাড়ি। তো রাতের বেলা মেয়ে টিচারের বাড়ি থেকে আসলে তারপর খাওয়া দাওয়া একবারে করেই বাড়ি যাব। তো এটা হলো কথা। তো ভাবলাম যে না তোমাদের সাথে একটু কথা বলি, কথা বলে ভিডিওটা শেষ করি। রাতে তো আর তেমন কিছু দেখানোর নেই, এখন আমাদের শুধু গল্পই চলবে আর রাতে শুধু ভাত করবে। দুপুরে সব কিছু আছে, তো তা দিয়ে রাতে খাওয়া দাওয়া হবে। তো চলো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে বলো। যদি ভালো লাগে কি করতে?
সাবস্ক্রাইব আর লাইক করতে।
সাবস্ক্রাইব আর লাইক করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দিও, যাতে যখনই আমি ভিডিও দেবো তোমরা ভিডিওগুলো পেয়ে থাকো। আর কীরকম লাগলো আজকের মানে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটাও।